আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে টিপুতলা লঞ্চটি দেখতে পাচ্ছেন মঙ্গলচিকদার লঞ্চঘাট থেকে যাত্রী উঠিয়ে পরবর্তী ঘাটের উদ্দেশ্যে চলে যাচ্ছে এবং সেই ঘাটগুলো থেকে যাত্রী নজর সরাসরি ঢাকার উদ্দেশ্যে চলে যাবে। এবং নদীতে হচ্ছে সিগন্যাল চলছে, যার কারণে এই মেঘনা নদীতে হচ্ছে প্রচণ্ড পরিমাণ স্রোত এবং স্রোতের কারণে এই টিপুতলা লঞ্চটি কিন্তু হচ্ছে বার্থিং করতে অনেকটা সময় নিয়েছে আজকে। কারণ নর্মালি যে সময় লঞ্চটি সহজে বার্থিং করে, আজকে কিন্তু প্রচুর সময় নিয়েছে। এবং বরিয়া বর থাকলে কিন্তু হচ্ছে এই মঙ্গলচিকদার নৌরুটের লঞ্চগুলো বিআইডব্লিউটিএ থেকে রুট পারমিট দেওয়া হয় না, লঞ্চগুলো হাকিমুদ্দিন পর্যন্ত চলাচল করে। এবং এই টিপুতলা লঞ্চের আগে হচ্ছে পারহান পাঁচ লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে চলে গিয়েছে বেতু চরফ্যাশন থেকে যাত্রী নিয়ে। এবং এই লঞ্চটি আজকে বেতু চরফ্যাশন থেকে পাঁচটা বিশ মিনিটে এসে ছেড়ে ছেড়ে আসে এবং আসতে প্রায় হচ্ছে এক ঘন্টার মতো সময় লেগেছে মঙ্গলচিকদার লঞ্চঘাট আসতে। ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে বেতু চরফ্যাশন নৌরুটের দূরত্ব হচ্ছে প্রায় দুইশো ছেচল্লিশ কিলোমিটার মতো এবং বিআইডব্লিউটিএ থেকে এই নৌরুটগুলো বিপজ্জনক বলা হয়, কারণ উপকূলীয় যেসব এরিয়াগুলো আছে এবং এই এরিয়াগুলোতে তিন নম্বর সিগন্যাল থাকলে হচ্ছে প্রচুর পরিমাণে লঞ্চ রোলিং করে এবং নদীতে প্রচুর পরিমাণে স্রোত থাকে এবং যার ফলে লঞ্চগুলো বার্থিং করতে অনেক সমস্যা হয়, কারণ যে কোনো সময় হচ্ছে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যার কারণে হচ্ছে এই লঞ্চগুলো সহজে রুট পারমিট দেওয়া হয় না। এই লঞ্চগুলোর হাকিমুদ্দিন পর্যন্ত হচ্ছে নিয়মিত চলাচল করে এবং আজকে যেহেতু হচ্ছে নদীতে সিগন্যাল চলছে, যার কারণে এই লঞ্চগুলো হচ্ছে ঢাকার উদ্দেশ্যে চলে যাচ্ছে। লঞ্চগুলো আসার পরে কিন্তু হচ্ছে সিগন্যাল দেখিয়ে যেতে বলা হয়েছে এবং যার কারণে হচ্ছে লঞ্চগুলো এই এই বেতু চরফ্যাশন এবং মঙ্গলচিকদার আসার রুট পারমিট পেয়েছে, কারণ তখন হচ্ছে ওয়েদার অনেকটা ভালো ছিল এবং আসার পরে কিন্তু হচ্ছে আজকে বিকেল থেকে নদীতে হচ্ছে সিগন্যাল দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং বিশেষ করে দ্বীপজেলা ভোলার উপকূলীয় নৌরুটের যখন হচ্ছে বরিয়া থাকে সিগন্যাল থাকে, সেক্ষেত্রে হচ্ছে দশটি নৌরুটের প্রায় লঞ্চ চলাচল বন্ধ করে দেওয়া হয়। ইলিশা, মনপুরা, হাতিয়া, ঢাকা মনপুরা, হাতিয়া এবং তজুমুদ্দিন নৌরুটের এবং ফেরি চলাচল বেশ কিছু নৌরুটের লঞ্চ চলাচলগুলো বন্ধ করা হয়, যেগুলো হচ্ছে বিপজ্জনক। নদীতে প্রচণ্ড পরিমাণ স্রোত থাকে, ঢেউ থাকে, যার কারণে এই বিআইডব্লিউটিএ থেকে দুর্ঘটনা এড়ানোর জন্য এই নৌরুটের লঞ্চগুলো হচ্ছে বন্ধ করে দেওয়া হয়। এবং আপনারা যারা হচ্ছে সবসময় হচ্ছে বেতুয়া নৌরুটের লঞ্চগুলো দিয়ে চলাচল করেন, মঙ্গলচিকদার থেকে যাতায়াত করেন বা বেতুয়া থেকে চলাচল করেন, আপনারা হচ্ছে অল্টারনেট ওই হিসেবে লালমোহন নাজিরপুর নৌরুটের লঞ্চগুলো এবং হচ্ছে ভোলার ইলিশা থেকে অথবা হাকিমুদ্দি থেকে আপনারা সহজে যাতায়াত করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের বেশি একটু ভাড়া গুনতে হবে, কারণ যেহেতু হচ্ছে লঞ্চগুলো নির্দিষ্ট দূর নির্দিষ্ট গন্তব্য থেকে অনেকটাই দূরে। আপনারা দেখতে পাচ্ছেন টিপুতলা লঞ্চটি কিন্তু হচ্ছে অনেক সময় নিয়ে মঙ্গলচিকদার লঞ্চঘাট থেকে তার ঘাটের উদ্দেশ্যে চলে যাচ্ছে, কারণ নদীতে প্রচণ্ড পরিমাণ স্রোত এবং লঞ্চটি কিন্তু হচ্ছে ইউটার্ন করতে কিন্তু প্রচুর পরিমাণে সময় নিয়েছে। নর্মালি নদীতে যখন স্রোত থাকে না এবং সহজে কিন্তু হচ্ছে লঞ্চটি এই জায়গা থেকে পরবর্তী ঘাটের উদ্দেশ্যে চলে যায় এবং আজকে প্রচুর পরিমাণে সময় নিয়েছে যেহেতু নদীতে প্রচণ্ড পরিমাণ স্রোত।